হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে বেঙ্গল প্লাস্টিকের একটা আলমারি নিয়ে আসছি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন খুবই সুন্দর আলমারিটা। এটার ভিতরে আপনারা হ্যাঙ্গার করে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন এবং কি থাকের ভিতরে জামা কাপড় গুছিয়ে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন এগুলা অনেক সুন্দর, দামেও অনেক কম। এগুলা জায়গায় কম লাগবে, আপনারা যে কোনো জায়গায় ইজিলি সেট করতে পারবেন। এটা ছোট দুইটা ডয়ার আছে, লক সিস্টেম, দুইটা লক ডয়ারগুলো লক সিস্টেম করে রাখতে পারবেন এবং কি অনেক জামা কাপড় প্রয়োজনীয় জিনিসপত্র এগুলা গুছিয়ে রাখতে পারবেন এগুলার ভিতরে। আর বড় নিচে দুইটা ডয়ার আছে, এটা দেখতে পারতেছেন, এগুলার ভিতরে জামা কাপড় অন্য অন্য জিনিসগুলা আসবাবপত্র এগুলা গুছিয়ে রাখতে পারবেন। দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ারে সবগুলো গুছিয়ে রাখা যাবে। সো ভিউয়ার্স, দেখতে খুবই সুন্দর। এটা দাম হচ্ছে 12,650 টাকা। এটা আমাদের কাছ থেকে নিলে 11,500 টাকায় নিতে পারবেন। এটা উচ্চতা 72 ইঞ্চি আর পাশে 28 ইঞ্চি। সো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে এটার ভিতরে কালার হয়, আমাদের কাছে কালার আছে, আপনারা যে যেই কালারগুলো নিতে চান আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।